নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 18th August to 24th August সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই প্রত্যেকটা সপ্তাহেই কিছু না কিছু প্রোগ্রাম রয়েছে বা কিছু না কিছু গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করছে। এই সপ্তাহ তার কিন্তু অন্যথা হবে না। এবার গ্রহ রাশি চেঞ্জ করুক আর নাই করুক, আদার্স যে চন্দ্রের উপর বেস করে যে আমাদের রাশিফল হয়, তাই চন্দ্রগ্রহ কিন্তু, চন্দ্র আমাদের এখানে গ্রহ বলা হয়, সুতরাং অ্যাস্ট্রোলজি ভাষায় চন্দ্র কিন্তু আপনার দুদিন সোয়া দুদিন অন্তর তার ঘর চেঞ্জ করছে। তারপরে বেস করেই কিন্তু আমাদের এই সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনন্দিন রাশিফল বলুন, মাসিক রাশিফল সব করে তার উপর বেস করে তারপরে আদার্স গ্রহগুলোর এখানে তার মুভমেন্টটা এখানে বিচার হয়। কিন্তু চন্দ্রগ্রহের উপর বেস করে যদি বলি, চন্দ্র সারা সপ্তাহে কিন্তু চেঞ্জ তার মুভ করছে, সবসময় মুভ করছে সোয়া দুদিন অন্তর অন্তর। চলুন তো আজ জেনে নিই আপনার রাশি কি বলছে। তার আগে বলে রাখি, অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আপনারা আমার হোয়াটসঅ্যাপে লিখছেন তারা কীভাবে ফোন করে কীভাবে, আমি বারবার বলছি, এই যে আমার 8910973325, এটা আমার হোয়াটসঅ্যাপও আছে, কলিংও আছে, আমি ধরি বা আমার সহকারী যারা আছেন, এবং 9433960106, এই দুটো হচ্ছে আমার কলিং নাম্বার। আর যখন আমি লাইভ প্রোগ্রাম করছি তার জন্য যে নাম্বারটা রয়েছে 8910750684, এটা হচ্ছে আমার অনলাইন প্রোগ্রামের জন্য। সেটা অনলি ফর অনলাইন প্রোগ্রাম। যখন অনলাইন প্রোগ্রাম চলে তখন আপনার ওই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন, অন্য সময় নাম্বারে ফোন করে আমার সাথে কথা বলতে পারবেন না, বা আপনি ওটাতে কোনো কিছু সুরাহাও পাবেন না। চলুন তো জেনে না যে আপনার রাশি কি বলছে। মকর রাশি। মকর রাশি এই সপ্তাহ কিন্তু আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে। যদি আপনি প্রেম করে দেন, প্রেমের জায়গাটা কিন্তু আপনার অনেকটা ডেভেলপ দেখা যাচ্ছে। যদি আপনার সন্তান থেকে, সন্তানের সাথে আপনার বন্ডিং ভালো হবে, সন্তান আপনার কথা শুনবে, ব্যবসায় অনেকটাই আপনার ডেভেলপ করবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার অনেকটা শুভ সময় আসবে, আপনি নিজে সেটা ফিল করতে পারবেন। সপ্তাহের শুরুতে আপনি জীবনসাথী, আপনি বিবাহিত বা অবিবাহিত হন, আপনি প্রেম করে জীবনসাথী অর্থাৎ আপনার লাইফ পার্টনার সাপোর্ট পাবেন। প্রেমের জায়গাটা আপনার অনেকটা স্থিতিশীল হবে বা যথেষ্ট বেটার হবে, এবং সন্তানে বা আপনার ব্যবসা জায়গাটা কিন্তু অনেকটাই আপনার, অর্থাৎ সন্তান বলুন, প্রেম বলুন, ব্যবসা বলুন, আপনাকে সবটাই আপনার পেপারে থাকবে। আপনাকে বলবো একটা কথা, ইমোশনটা কন্ট্রোল রাখুন। মকর রাশি ইমোশন কন্ট্রোল রাখুন, আপনাকে নিজের প্রতি নিজে স্টেডি রাখুন, এবং আপনার মানে সপ্তাহের মধ্যভাগে শত্রুরা কিন্তু আপনাকে একটু চাপে রাখতে পারে, শত্রুরা আপনাকে কোনো ইউজ করতে পারে, সুতরাং সেগুলো আপনি বুঝে শুনে এগোবেন। আপনার কিন্তু কোনো জায়গাতে কিন্তু এই সপ্তাহেতে একটু প্রাপ্তি হতে পারে, আপনার সম্মান পেতে পারেন, এবং আপনি বাড়িতে বয়স্ক ব্যক্তিরা আছে তাদের কাছে আশীর্বাদ প্রাপ্ত হবেন। অর্থাৎ সময়টা অনেকটাই বেটার দেখা যাচ্ছে, ভালো মন্দ মিলিয়ে, কিন্তু শত্রুরা কিন্তু আপনাকে মানে যা সত্য হচ্ছে সপ্তাহের শেষের দিকে সেটা আবার মিটিয়ে ঠিক হয়ে যাবে এবং সপ্তাহের শেষের দিকে জীবনসাথী আপনাকে সাপোর্ট দেবে। চাকরি পেশায় যারা জড়িত আছেন তাদের সময়টা যত প্রেফার হবে। প্রেমের জায়গাটা কিন্তু অনেকটা বেটার দেখা যাচ্ছে, অর্থাৎ আপনার ওভারঅল কিন্তু সময়টা অনেকটা বেটার হবে। যে এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, আশা করি আপনাদের যেরকমভাবে আমি আপনাদের বলছি সপ্তাহের শুরু থেকে সপ্তাহের মধ্যভাগ এবং সপ্তাহের শেষ দিকটা, এটা আলোচনাটা আপনাদের করলেন, এটা অবশ্যই আপনাদের খুব প্রয়োজনে লাগবে, কাজে লাগবে। এবং এর সাথে সাথে আপনার দৈনন্দিন রাশিফলটা আমার ফলো করতে তো আরও বেশি আপনারা এটাতে উপকৃত হবেন এবং সাথে সাথে সংখ্যাতত্ত্বটা আপনারা যদি সার্চ করেন আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন। যোগাযোগ করতে বারবার একই কারণে বলছি, আপনার অ্যাস্ট্রোলজিক্যাল বা বাস্তুগত বা তন্ত্রগত যে কোনো প্রবলেমের জন্য যে কোনো জায়গা থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি বিদেশ থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোকের যোগাযোগ করতে পারেন। এবার বলে আমার ডেট অফ বার্থ নেই কী করবো, আমি বলছি বারবার বলছি হাতটা দেখে ফেসটা রিড করিয়ে, হাতটা দেখে, হাতে এমন কিছু সূক্ষ্ম সূক্ষ্ম রেখা আছে আপনার ডেট অফ বার্থ থাকলেও হাত দেখাটা খুব প্রয়োজন হয়। আপনার এই বড় মুঠোফোনের যে অর্থাৎ বড় অ্যান্ড্রয়েড যাদের আছে, প্রত্যেক আপনাদের কম বেশি প্রত্যেকের অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি হাতের ছবিটা পাঠিয়ে দেবেন, আপনি আমার ফিসটা পে করবেন, আপনি আপনার প্রপার প্রেডিকশনটা আপনি পেয়ে যাবেন, বর্তমান অতীত ভবিষ্যৎ পুরোটাই পেয়ে যাবেন। এবং তার জন্য যে প্রতিকারের প্রয়োজন সেটাও আপনি আমার থেকে সার্ভিসটা পাবেন। কিন্তু একটা হয়তো বিশ্বাসে মিলাই বসে তর্কে বহুদূর, বিশ্বাস যদি রাখতে হয় তাহলে আমার থেকে ভরসা পাবেন। একটা হয়তো বলছি বিশ্বাস, 29 বছর প্রফেশনে আমি প্রত্যেককে বলেছি ভরসা আর বিশ্বাস হচ্ছে সব মানে জায়গাটা সবচেয়ে বড় জিনিস আছে। সুতরাং ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, যোগাযোগ করলে অবশ্যই বুকিং করবেন। নমস্কার, ভালো থাকুন।